শীত একদিকে অনেক কিছু নিয়ে আসলেও আমাদের জন্য একটু কষ্ট করি। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের সারাদিনে কী কী করলাম সারাদিনের একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখে সুন্দর একটি মন্তব্য করে যাবেন। খুব ভোরবেলায় সকালে উঠেছি, উঠেই সকালে রান্নাবান্নাটা শুরু করে দিলাম। কী কী রান্নাবান্না করবো তাই থাকছে আজকের ভিডিওতে। তো সকালে উঠেই আপনাদের ভাইয়া খেতে চাইছিল অনেকদিন ধরে এই ডিম দিয়ে ডিম যে ভুনাটা হয় সেটা। আসলে শীত এসেছে, বাজারে নানান রকমের সবজি এসেছে, নতুন নতুন যে টমেটোগুলো ছিল পাকা, এগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে পেঁয়াজ দিয়ে ডিম যে ভুনা করা হয় সেটা কিন্তু আসলে ভীষণ মজার। তো আমাদের ঘরের প্রত্যেকটা মানুষ এইভাবে খেতে ভীষণ পছন্দ করে। তো ভাবলাম অনেকদিন যেহেতু করা হয় না, আজকে তাদেরকে এভাবে করে দিই। তো আমি প্রথমে টমেটোগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপর সাথে পেঁয়াজ, সাথে দুইটা ডিম দিয়েছি, পরিমাণ মতো মরিচ, সব কিছু দিয়ে আমি একটা হালকা করে কিছুক্ষণ ভেজে নিয়ে এটা রান্না করে নিব। তো যেহেতু ধনিয়া পাতা ছিল কিছুদিন আগে নিয়ে আসা হয়েছে, তো সব কিছু দিয়ে এই ডিম ভুনাটা করলে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমাদের কিন্তু সবার অনেক বেশি পছন্দের। তো এই তো আমি সব কিছু একেবারে দিয়ে মিক্সড করে কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সাথে একটু বেগুন ভাজি করে নেব। শীতের বেগুন ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একটা সময় ছিল আমি একেবারে খেতাম না, তবে এখন আমার কাছে এটা খেতে যে অনেক বেশি ভালো লাগে। আমার পছন্দের সবজির মধ্যে এই এক। সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়, সেই সাথে মানুষের রুচিরও পরিবর্তন হয়। একটা সময় ছিল যেগুলো আমি খেতাম না, পছন্দের তালিকায় যেগুলো ছিল সেগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে, আর যেগুলোকে আমি পছন্দ করতাম না সেগুলো আস্তে আস্তে যোগ হচ্ছে। সবই সময়ের পরিবর্তন, সময়ের সাথে সাথে মানুষের সব কিছু পরিবর্তন হয়ে যায়। তো এই দেখেন বাইরে প্রচণ্ড কুয়াশা, খুব ভোরবেলায় সকালে উঠে রান্নাটা শেষ করে নিয়েছি। এই তো সকালে রান্নাটা শেষ করে খাওয়া দাওয়া করে তো দেখেন বাইরে প্রচণ্ড কুয়াশা, আজকে একদমই রোদ নেই। তো এখানে বসে বসে কিছুক্ষণ বাচ্চা নিয়ে খেলা করার পর দুপুরে চলে আসলাম রান্নাবান্না করার জন্য। সময় যেহেতু খুবই কম, সময়ের সাথে আসলে পেরে ওঠা যায় না। তো দুপুরে কী কী রান্নাবান্না করবো তাই আজকে পুরোটা দেখানো যায় না, তো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, তাই একটু শর্ট করে নিয়েছি। তো আমি দুপুরের জন্য আমি মাছ ভর্তা করে নেব, তার জন্য একে একে সব কিছু আইটেম এখানে দিয়ে আগে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে তারপর সব কিছু ভর্তাটা করে নেব।
শীত
দিকে অনেক বেশি সুন্দর হলেও নানান রকমের সবজি, ফুলের সমারোহ সব কিছু মিলে সুন্দর হলেও আমাদের জন্য অলস গৃহিণীদের জন্য কিন্তু একটু বেশি কষ্টকর, কারণ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুই করতে হয়। প্রচণ্ড ঠান্ডা বাইরে কিচ্ছু করতে মনে চায় না, যেহেতু সংসারী হয়েছি, সংসারের কাজ না করলে তো চলবেই না, যেহেতু আর কেউ নেই, ছোট্ট একটা সংসার, তো হাজার মন মানা করলেও যতই আলসেমি লাগুক সব কিছুই করতে হয়। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাটা শেষ করে নিতে হয়, আর এই সকালে সব কিছুই তো ঠান্ডা পানিতেই করতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন।